আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ শিবরকাত তো আজকে আপনাদের মাঝে আমি আবারও একটা উপরি তাবিজ নিয়ে আলোচনা করব তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা হান্ড্রেড পার্সেন্ট একটা উপরি তাবিজ এবং এটা ক্ষতি করার তাবিজ অনেকে এগুলাকে ক্ষতি সাধন বলে বা সুপরি বিদ্যা বলে কেউ ভান বিদ্যা বলে এক একজন এক এক রকম নাম দিছে কিন্তু কাজ কিন্তু একই কাজ হচ্ছে শত্রু ক্ষতি করা তো কি জোর ক্ষতি করা এটাতে আপনি শত্রুকে পুঙ্গ করতে পারবেন অন্ধ করতে পারবেন ঠিক আছে চাইলে মেরে ফেলতে পারবেন এরকম কাজ একটা তাবিজ দিয়ে তিনটা চাপটা আপনার কাজ করা লাগে এটার নিয়ম হচ্ছে আপনার উদ্দেশ্য করে লিখবেন যে উদ্দেশ্য লিখবেন ওইটাই হবে আপনার উদ্দেশ্যের উপরে কিছু। তো ভিউয়ার্স ঝাড়া বিভিন্ন শত্রুর মাধ্যমে অত্যাচারিত হইতে হইতে জীবনটা শেষ এমন পর্যায়ে গেছে শত্রু আপনার জীবনটাকে এমন অবস্থা করে দিছে শত্রু কেন আপনার মরা ছাড়া কোনো বুদ্ধি নাই এক কথায় বলা যায় পিঠ থেকে গেছে মানুষ কিন্তু তখনই এইগুলা করতে আসে তো অনেকে তো আমার ফোন দেখ আমার যে কাজ টাজ করাই তো আমাদের কাছে এমন আছে কান্নাকাটি করে যে বাই শত্রু মাধ্যমে আমার জীবনটা শেষ এর নই এনে মারতে হবে নয় আমার মরতে হবে তখন কিন্তু আমি বুঝি যে লোকটা দেওয়ালে পিঠ থেকে আমার কাছে আইসে কি পরিমাণ কষ্টে থাকলে যে মানুষ এগুলো করে এটা আমি বুঝি তো যারা করবেন নিজেরাই করবেন কাউকে একটা টাকা পয়সা দেওয়া লাগবে না নিজে ঘরোয়া করবেন যে কয় টাকা লাগুক নিজেই খরচ করবেন করবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হোক আর অবশ্যই আমার একটু অনুমতি নেবেন আমার অনুমতি নিলে কেউ আপনার কাজটা করতে সহজ হবে ঠিক আছে আপনার উপরে কোনো সমস্যা হবে না সবকিছু আমি বুঝবো তো যাই হোক কথা বললে অনেক কিছু আর অনেকেই বলতে পারেন যে ভাই এগুলো তো কাজ হয় না কেমনে কাজ হয় না আপনি করছেন আমি করি নাই আমি বিভিন্ন কাছে কাছে গেছি গেছি টাকা পয়সা দিচ্ছি নিয়ে কাজটা করছে এটা কি আপনি গ্যারান্টি দিতে পারবেন বা যারা আপনি টাকা দিচ্ছেন সেই যে পারে এটা দিয়ে আপনার কি গ্যারান্টি দেবেন আপনি বলেন কোনো গ্যারান্টি আছে নাই তো এগুলা কথা না বলে এইগুলো চিন্তা না করে আপনি নিজেই করেন আশা করি একশো কাজ হবে আর কিভাবে করলে কাজ হবে আমি আপনাকে শিখাই দেব এই কাজটা করার পরে আপনি নিজেই কবিরাজ হয়ে যাবেন আপনাকে কবিরাজ দায়িত্ব হবে কবিরাজ আপনাকে সাহস কারণ অনেক লোক আছে এই সম্পর্কে কোনো জ্ঞানই নাই কিন্তু নাম দিছে কবিরাজ তাহলে তাই নিজেই পারে না দেখবেন আপনার কাছ থেকে আপনার মতন অনেক লোকের কাছ থেকে টাকা পয়সা নিছে কিন্তু সে নিজেই কাজ করতে পারে না তো যাই আসলে এইগুলো আমি তো চাই না মানুষের সম্পর্কে কারণ প্রত্যেকের আলাদা জিনিস অভিজ্ঞতা ব্যাপার সেবার আছে অনেকে বাচ্চা বলা বান বা এগুলা ওই ভিডিও মানে আমি তো আপনি ওখানে খাবেন না আপনি কি খাবেন তুই কাজ করেন দেখাইতে পারবো নিজেই দেখাইতে পারবো না তো যাই হোক আমি বলবো বন্ধুর থেকে সাবধান হ্যাঁ নিজেরাই করার চেষ্টা করবেন দশ টাকা বিশ টাকা খরচ হোক নিজেরই হোক তারপর অন্যকে খাওয়ানোর কোনো দরকার নেই তো যাই হোক কিভাবে করলে কাজটা হবে আমি এটা নিয়মটা মনে দিচ্ছি আপনি মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন আর আমি যেভাবে ওইভাবেই করবেন তো প্রথমত এটা একটা কুপুরি গাছ কুপুরি গাছ অথবা মঙ্গলবারে করতে হোক তো আপনার মঙ্গলবারের দিন রাত্রেবেলা আপনি রাত্রে এটা করতে হবে তো রাত্রে আহ একটা থেকে দুইটার মধ্যেই এটা করবেন রাত্রে একটা থেকে দুইটার মধ্যে কাজটা করে শেষ করবেন এবং এটা বৃষ্ঠটা লেখার আগে আপনাকে পুরো শরীর অলঙ্গ হতে হবে এবং এটা লেখার জন্য আপনাকে যে কোনো চার দেওয়ালের আড়ালে আপনি বসে অলঙ্গ হয়ে এটা লিখবেন লিখবেন কিভাবে এটা লিখবেন একটা মাটির ঠুলিতে এটা বৃষ্ঠটা কেন মাটির ঠুলি দুইটা মাটির ঠুলি নতুন কিনাবেন একদমে কিনা মাটির ঠুলিতে আপনি এদিটা লিখবেন লিখার পরে যার জন্য করবেন তার নাম তো অবশ্যই দিতে হবে তার নাম লিখে দিবেন এবং তার বাবার নাম লিখে দিবেন লিখে দেওয়ার পর আপনি এই ঠুলি দুইটাকে নিয়ে একটা ঠুলি চুলা যে কোনো মাটির চুলার হ্যাঁ আপনার পাশে এক হাত পরিমাণ গর্ত করে এটা পুঁতে দিবেন যেন চুলা তা আগুন তোলে যেন এটাতে হিদ এরকম ভাবে আপনি পুঁতে দিবেন আর একটা ঠুলি আপনি যে কোনো একটা ভাতরুমে তো আসবেন বা প্রস্তাবখানা এগুলোর মধ্যে ফেলে দিতে তো আশা করি আপনি এভাবে করলে একশো পার্সেন্ট কাজ হবে এবং সময় লাগবে মাত্র তিন দিন মাত্র তিন দিন সময় লাগবে তো যারা করতে চানি যারাই করবেন হ্যাঁ আর যারা করে এগুলা করেন না ফাইস ডিম নিজের ক্ষতি হবে পরে কিন্তু আমারও দুর্নাম তো ঠিক আছে বিস ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন